আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি তা খবর? আশা করছি ভালো আছো। আজকে চলে এসেছি আরেকটি মজাদার রেসিপি নিয়ে। এই ফলটি দেখে কে কি কথা মনে করতে পারছেন তাহলে কমেন্ট করে জানান। এটাই হচ্ছে সেই বিখ্যাত কক্সবাজারের ফল। এটাকে কে কী নামে ডাকেন আপনারা জানাবেন। আর আমি বলি এটাকে প্যাশন ফ্রুট। তো আমি দেখাবো আজকে কক্সবাজারের ভাইয়ারা কিভাবে প্যাশন ফ্রুটটি বানিয়ে দেয়, এত লোভনীয় কিভাবে হয়। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তো এর জন্য আমি প্রথমে প্যাশন ফ্রুট তিনটা নিয়ে নিয়েছি। তো তিনোটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি প্রথমে। আপনারা কিন্তু ভালো করে পরিষ্কার করে নেবেন, কারণ এর গায়ে কিন্তু অনেক বালু থাকে। তো ধুয়ে নেওয়ার পর আমি এটাকে একটু কেটে মুখটা বড় করে কেটে নিয়েছি যাতে মশলা দিতে সুবিধা হয়। তো আপনারা দেখেছেন কীভাবে কেটে নিয়েছি। তো এর মধ্যে আমি মশলা দিয়ে দিব, দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিব লবণ। আপনারা কিন্তু চাইলে বিট লবণ দিতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। বিট লবণ দিতে চাইবেন, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, ওই জন্য আমি নর্মাল লবণ দিয়েছি। তো দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চামচের সাহায্যে মিশিয়ে নিতে পারেন, আমি শর্টকাট করে ছুরি দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার প্যাশন ফ্রুট কিন্তু রেডি। আমি এখন আরেকটা পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে কক্সবাজারের মাম ভাইয়ারা এটিকে বানায়। তো আমি প্রথমে এটির মুখটা কেটে নিয়েছি। তো এরপর ছুরির সাহায্যে চারপাশটা এভাবেই একটু কেটে দিবেন। এরপর এখানে আমরা মশলা দিয়ে দিব। তো মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, এরপর দিব লাল মরিচের গুঁড়ো। তো লাল মরিচের গুঁড়ো দেওয়ার পর আমরা এখানে দিয়ে দিব চাট মশলা। চাট মশলা আপনারা যে কোনো ধরনের ইউজ করতে পারেন, যে কোনো চাট মশলা। তো আমি শানে চাট মশলা দিয়ে দিয়েছি। তো এরপর সবগুলো উপাদান ভালো করে মিক্স করে নেব। কক্সবাজারের ভাইয়ারা কিন্তু এই চাট মশলা আর বিট লবণের সাহায্যেই এই ফ্রুটগুলো কিন্তু এত টেস্টি করে থাকে। তো আমি আপনাদেরকে বলে দিলাম যে তারা কিভাবে করে। তো অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। তো আমি আপনাদেরকে মিশিয়ে দেখাচ্ছি। তো এরপর আমি আরেকটা করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এর জন্য আমি আরেকটি প্যাশন ফ্রুট নিয়েছি আর এটির মুখটা ভালো করে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটেছি। তো কাটার পর আমি এখানে মশলা দিয়ে দিব। তো মশলার মধ্যে আমি এখানে চাট মশলা দিয়ে দিব, দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। আচ্ছা, আমি তো বলতে ভুলে গেছি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, যতটুকু ঝাল খেতে চান ততটুকুই দিয়ে দিবেন। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। তো লবণ দেওয়ার পর আমরা ভালো করে মিশিয়ে নিব। এই ফলগুলো কিন্তু একটু টক, তো যার ফলে এখানে চাট মশলা, লবণ, মরিচ দেওয়ার ফলে আরও বেশি মজা হয়। আমি এটা যতবারই খেয়েছি ততবারই এটার ফ্যান হয়ে গেছি। আমি কক্সবাজারের ভাইয়া একটা থেকে রেসিপিটি নিয়েছি, তিনি যেভাবে বানিয়েছেন আমি আপনাদেরকে ঠিক সেভাবেই বানিয়ে দেখালাম। এটি কিন্তু খেতে অনেক ইয়াম্মি গাইস। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আর আপনাদের কার কীভাবে কীরকম লেগেছে বা কী কে কে কীভাবে খান তাহলে তা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।